আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে দুটো মজার দিন নিয়ে এসেছি, মজার ক্ষণ নিয়ে এসেছি। অর্থাৎ আমার প্রথম মজার দিন হলো আজকে আমার জন্মদিন। আমি এই দিনে পৃথিবীতে এসেছি আমার বাবা মায়ের কোল জুড়ে। আর দ্বিতীয়ত হলো যে আমি গত 2 বছর পর্যন্ত অনেক পরিশ্রম করেছি, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো এগুলো আমার ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই ছবি তোলা, তারপরে ক্যামেরার সামনে গিয়ে বিভিন্ন ধরনের কথা বলা, এগুলো আমি খুব পছন্দ করতাম। তো যাই হোক, এখন কালক্রমে সকলে যখন ভিডিও নিচ্ছে, ভিডিও করছে, আমিও চিন্তা করলাম যে আমাদেরও তো স্কুলে অনেক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলোকে যদি আমি ভিডিও ধারণ করে রাখতে পারি, তাহলে যখনই সময় পাবো তখনই আমি ভিডিওগুলো দেখতে পারবো। সেজন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো আমার ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে করে আমার অনেক সাবস্ক্রাইব হয়েছে। তো আজ 1K হয়েছে। আমি খুব খুশি হয়েছি। আপনাদের সকলের ভালোবাসা আমি কামনা করছি। আপনারা সকলে আমাকে ভালোবেসে যে আমাকে 1000 সাবস্ক্রাইব করে দিয়েছেন। আজ আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমার কাছে বেশ ভালো লাগছে। আসলে আমি আমার মনের আনন্দের জন্য এবং আমার মনের কথাগুলোকে ব্যক্ত করার জন্য আমি এই চ্যানেলটি খুলেছি। আসলে আপনারা অন্যভাবে নেবেন না, আমার কাছে ভালো লাগে বলেই আমি এই কাজটি করেছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। আমি 2013 সালে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ে জয়েন করি। তো জয়েন করার কিছুদিনের মধ্যেই আমার এমপিও হয়ে গেছে। এজন্য আমি সৃষ্টিকর্তার নিকট অশেষ ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে এতদিন পর্যন্ত আপনারা সাপোর্ট দিয়ে এসেছেন, এজন্য আপনাদের সকলকে আমি আবারও আমার প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই। আমার আজকের এই জন্মদিন সার্থক হয়েছে, আমার কাছে ভালো লাগা কাজ করছে। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার ইউটিউব চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাকে ভালোবেসে। আর এখানে আমার অনেক ছাত্রছাত্রীরাও আছে। আমার সকল ছাত্রছাত্রীরা, যারা যারা আমাকে ইউটিউব চ্যানেলে জয়েন করেছ, যারা যারা আমাকে ভালোবেসেছ, তাদের সকলকে আমি আজকে এই জন্মদিনের এই পক্ষ থেকে আমার মানে মনের যে অভিব্যক্তি, সেখান থেকে আমি তোমাদের সকলকে আবারও প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তোমরা আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবে। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সকলেই আমাকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলে জয়েন্ট হবে এবং আমার পাশে থাকবে। তোমাদের সকলকে আমি খুব খুব মিস করি। এবং আজকে কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ভালো না বলে তোমাদের অনেকেই দেখতে পাচ্ছি না। তবে আজকে আমি বিদ্যালয়ে গিয়েছি, কয়েকজনের সাথে আমার দেখা হয়েছে এবং অনেকে রাস্তার ওদিক থেকে আমাকে এসে আমাকে জন্মদিনের উইশ করেছে, সেজন্য ওদেরকেও আমি ভালোবাসা জানাই। তো আজকে আমার কাছে খুবই ভালো লাগছে যে তোমরা আমার পাশে আছো বলে। আজকে আমার বাবা মা নেই, আমার এই জন্মদিনটাকে হয়তো আমি আরও ভালোভাবে উদযাপন করতে পারতাম যদি আমার বাবা মা থাকতো। আজকে ওনারা পৃথিবীতে নেই, অনেক বছর হয়ে গেছে ওনারা আমাকে ছেড়ে চলে গিয়েছেন। আমি 5 ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। তো আজকে জন্মদিনে সত্যি আমার বাবা মায়ের কথা খুব মনে পড়তেছে। কিন্তু যারা আমার ইউটিউব চ্যানেলে আমাকে দেখছেন বা আমাকে
সাপোর্ট দিয়ে এসেছেন বা আমাকে কমেন্ট করেছেন, আপনাদের সকলের নাম আমি এখন একটু নিতে চাই, কারণ আসলে সত্যি আপনারা কমেন্ট করেছেন বলে আমি মনে জোর পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আসলে কমেন্টগুলো পড়তেই ভালো লাগে। তো এখন আমি নামগুলো বলবো যে যারা আমাকে এতদিন কমেন্ট করেছেন। আরও অনেকের নাম আছে, অনেকের নাম আমি নিতেও পারছি না। আছেন রুদ্রদেব, অরুণ রায় ইন্ডিয়া থেকে, স্বপ্নার রান্নাঘর, তারপরে পূজা রানী দাস, বিজয়, অজয় মজুমদার, শাহিনের রান্নাঘর, আসাদুজ্জামান নাইম, ফাতেমা ব্লগ, ইন্দুরিতা, অন্বেষা মমজয়, হুমায়রা সিদ্দিক, দিলওয়ারা বেগম, শান্ত দাস, ইসলামিক থ্রট, টুম্পা দাস, মৃদুল কুমার দে সরকার, অনি হাসান, নুসরাত নিশি, নন্দিনী মজুমদার, শ্যামল দাস, অন্তরা মজুমদার, স্বপন রায়, উম্মে সামিয়া মর্ম, মিনু, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ কামাল উদ্দিন, ইয়ান, সস BF, সঠিক নাম কি আমি জানি না, এই নামই আমার কাছে এসেছে, সুরঞ্জন দাস, রাজদীপ মজুমদার, রাজশ্রী মজুমদার, রিফাত, পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয়ের একটা চ্যানেল থেকেও আমাকে কমেন্ট করেছে। আরও আছেন মারিয়া মাহি, ইমরান নূর রিহান, পলি শ্রীমণি, ফারবিন আক্তার, রুহানি তাবাসুম, জিহান Jihan, Mohammad Shimul, Papiya Saha, Kanis Farzana Nishi, Sriparna Shil, R H Nehal, Ronak, আলোর সন্ধানে দেখব পথ একটি চ্যানেল থেকে, ইফরান নূর, তারপরে Nipu Akter, Alif, Sunlight Moon, Fozia Khandakar, Moonlight Lover, এটাও একটা চ্যানেল, অদিতি রায়, সুলতানা আক্তার, সারিকা, আরও অনেকেই আছেন যারা আমাকে এতদিন পর্যন্ত সাপোর্ট করে এসেছেন এবং কমেন্ট করে আমাকে ধন্য করেছেন। আসলে কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর যখনই মানুষ একাকিত্ব থাকে, যখন কোনো কাজ থাকে না, তখন কিন্তু ছোট ছোট কমেন্টগুলো আসলে মনের মধ্যে একটা আনন্দ সঞ্চার করে। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বিদ্যালয়ে গিয়েছি। আজকে আসলে দুবার গিয়েছি। প্রথমবার গিয়েছি আমি আমাদের হুমায়রা ম্যাম সহ আমরা কিছুক্ষণ সময় সেখানে অতিবাহিত করেছি। এরপরে সেখান থেকে একটু নাস্তা পানি করে, আর আমাদের আজকে বিদ্যালয়ের একজন স্টুডেন্ট নাস্তা করিয়েছে, তো সেখান থেকে বাসায় চলে এসেছি।
আন্টিকে বলো হ্যাপি বার্থডে,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবির্ভা সহ আমাদের নিচতলার অনুশ্রী আছে।
বলো আন্টি, আবার বলো,
অনুশ্রী আমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছে। দেখুন ওর মিষ্টি কণ্ঠে হ্যাপি বার্থডে শুনতে খুব ভালো লেগেছে।
জোরে বলো, হ্যাঁ জোরে বলো, আরো জোরে বলো Aunty,
Happy birthday. Happy birthday. Happy birthday.
আবার বলো
Happy birthday.
thank you,
Thank you.
আবার বলো,
Happy birthday to you.
আবার বলো,
Happy birthday.
Tata দাও, চুমু দাও।
তারপর দেখুন আমার ছোট্ট মেয়ে আবির্ভা, আমি যখন বিদ্যালয়ে গিয়েছি ও কোন ফাঁকে গিয়ে আমার জন্য চকলেট নিয়ে এসেছে, তারপরে আচার, ওয়েফার এগুলো এনেছে। তো আমি তাকে আবার সঙ্গে সঙ্গে সেগুলো পেয়ে আবার গিফট করে দিয়েছি। আর ও আমাকে একটা ছোট্ট চিঠি দিয়েছে লিখে, তো সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি যত্ন করে রেখে দিয়েছি। সেখানে খুব সুন্দর করে অনেকগুলো কথা লিখেছে, বেশ ভালো লেগেছে। তো এরপরে ওদেরকে নিয়ে আমি ছাদে গিয়েছি, সেখানে কিছুক্ষণ সময় ছিলাম, বেশ ভালো লেগেছিল। আর মিষ্টি বাতাস ছিল। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, একেবারে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগা কাজ করেছিল। এরপরে বাগানে গিয়েছি, দেখুন বাগানটা একেবারে সুন্দর ফুলে ফলে সজ্জিত হয়ে আছে। তবে ফলে একেবারেই কম, 2-3টে ফল ধরেছে, তাও আমার কাছে বেশ ভালো লাগে। আর এখানে কতগুলো ফুল ধরেছে, ফুলগুলো নিয়েছি। আবির্ভাও অনেকগুলো ফুল নিয়েছে। আর আমি বিভিন্ন গাছ থেকে কিছু কিছু ফুল নিয়েছি, সাদা ফুল, যেহেতু সাদা ফুল আমার খুব পছন্দের ফুল, তো সেজন্য কতগুলো সেখান থেকে ফুল নিয়েছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে, গাছগুলো একেবারে সজীব হয়ে গেছে, দেখতে অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে দেখুন।
তো সেখানে আবির্ভাবকে বলেছিলাম একটু ভিডিও নেওয়ার জন্য, যেহেতু আজকের দিনটা আমার কাছে স্পেশাল দিন, খুব ভালো লাগছে, তো সেজন্য আবির ভাই একটু ভিডিও নিয়েছিল। আর এদিকে অনেকগুলো ভ্রমর ছিল, সেজন্য ভয়ে আমি আর ওদিকে যাইনি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি গাছগুলোকে সুন্দর নাড়াচাড়া করে ঠিকঠাক করে দিয়েছিলাম, আর অনেকগুলো ফুল তুলে এনেছি। তারপরে ওখান থেকে এসে কিছুক্ষণের মধ্যেই আবার বিদ্যালয়ে যেতে হবে। তো আজকের এই ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে বা লাগবে। তো অনেক দিন পর্যন্ত আমি কমেন্টের উত্তর দিব দিব বলে সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। তো আজকে সব আনন্দের দিনগুলো একত্রিত হওয়াতেই আমি আপনাদের নাম নিলাম। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বাড়বে এবং আমার ভালোবাসার যে মানুষগুলো আছেন আমাকে আরও বেশি ভালোবাসবেন, আমার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, যেন আমি সামনের দিকে অগ্রসর হতে পারি, সব কিছু মিলিয়ে যেন খুব খুব ভালো থাকতে পারি, সেই দোয়া ও আশীর্বাদ আবারও কামনা করছি। তো ইতিমধ্যে বিদ্যালয়ে চলে গিয়েছি। সেখানে দেখুন আমাদের ফজিয়া খন্দকার ম্যাডামের ছোট্ট একটু বাবু, একটা বাবু এসেছে, তো ওকে নিয়ে এসেছে আজকে। আর দেখুন সকলের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়েই আমি ভিডিও ধারণ করেছি। আজকে আমার জন্মদিন বলে সকলে উইশ করেছে, এবং যেহেতু দুপুরবেলা একেবারে সামান্য একটু নাস্তা পানি করিয়েছি সকলকে। আর এখানে আমাদের সকল শিক্ষকগণ এসেছেন, সকলে একটু বেতন টেতন নিচ্ছেন, যেহেতু আজকে 1 তারিখ। তো সকল 1 তারিখেই আমার জন্মদিন, আর সকল 1 তারিখেই আমি বেতন পাই।
কই খাচ্ছেন?
তো সব কিছু মিলিয়ে আমি অত্যন্ত চমৎকার সময় উপভোগ করেছি আমার সহকর্মীদের সাথে। আর বাসায় বেশি সময় দিতে পারিনি, বাইরে যাব ভেবেছিলাম, কিন্তু এত বৃষ্টির জন্য আর বাইরে মেয়েদেরকে খাওয়াতে পারিনি। তো অন্য একদিন গিয়ে তাদেরকে এই বার্থডের ট্রিট দিব আশা করছি। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।